26শে জুলাই ভারতীয় ইতিহাসের পাতায় উল্লেখিত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। আবার প্রতিটা ভারতবাসীদের হৃদয়ে এটি গর্বের দিনও বটে। বিগত কয়েক দশক ধরে দিনটি পালিত হয়ে আসছে কারগিল বিজয় দিবস হিসেবে। এই বিজয় দিবস স্মরণ করিয়ে দেয় 1999 সালের কার্গিল যুদ্ধে ভারতীয় সেনাবাহিনীর সেই বীরত্বপূর্ণ জয়ের কাহিনী। 1999 সালের কার্গিল যুদ্ধে শহীদ হয়েছিলেন বহু ভারতীয় জওয়ান। জানা যায়, ছদ্মবেশে পাকিস্তানি সেনাবাহিনীর অনুপ্রবেশকারীরা লাদাখের কার্গিল জেলার উঁচু পাহাড়ি চূড়াগুলি দখল করে নিয়েছিল। তাদের হাত থেকে নিজেদের মাতৃভূমিকে রক্ষা করতে সেই সময় ভারতীয় সেনারা অপারেশন বিজয় অভিযান চালিয়েছিলেন। দীর্ঘ 2 মাসের প্রাণঘাতী সংঘর্ষের পর অবশেষে 26শে জুলাই 1999 সালে ভারত কার্গিল বিজয় লাভ করে। তবে এই যুদ্ধে শহীদ হয়েছিলেন দেশের 527 জন বীর সেনা। আর সেই বীর সেনাদের সম্মান জানাতেই 1999 সালের পর থেকে প্রতি বছর পালিত হয় কার্গিল বিজয় দিবস। 2025 সালে কার্গিল বিজয় দিবসের 26তম বর্ষপূর্তি উপলক্ষে 25শে জুলাই থেকেই লাদাখের ড্রাসে শুরু হয়েছে বিশেষ কর্মসূচি। 26শে জুলাই ড্রাসে শহীদদের স্মরণে উপস্থিত থাকবেন কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রী সহ সেনাবাহিনীর শীর্ষকর্তারা। এরপর শহীদদের শ্রদ্ধা নিবেদন করতে বিজয় পথে মাল্যদান করা হবে। এই বিজয় পথে সাজানো রয়েছে যুদ্ধের 8 জন বীর সেনার আবক্ষ মূর্তি। এদের মধ্যে রয়েছেন পরমবীর চক্রপ্রাপ্ত ক্যাপ্টেন বিক্রম বাত্রা ও লেফটেন্যান্ট মনোজ কুমার পান্ডে। এছাড়াও মহাবীর চক্রপ্রাপ্ত 6 জন সেনা মূর্তিও রয়েছে এই পথ জুড়ে। বিজয় দিবস উপলক্ষে ড্রাসে চলছে দুদিন ব্যাপী স্মরণ অনুষ্ঠান। এই অনুষ্ঠানে থাকছে জাতীয় পতাকা উত্তোলন, দেশাত্মবোধক সঙ্গীত পরিবেশনা, ইয়াক নৃত্য সহ একাধিক সাংস্কৃতিক অনুষ্ঠান। সেই সঙ্গে শহীদদের পরিবারদের সম্মান জানাতেও এদিন নানা কর্মসূচি রাখা হয়েছে। সর্বোপরি বলা যেতে পারে, কার্গিল বিজয় দিবস শুধুমাত্র বিজয়ের নয়, এই দিনটি সমগ্র দেশবাসীদের কাছে আত্মত্যাগ, দায়িত্ববোধ, দেশপ্রেম ও জাতীয় সংহতির প্রতীক। বিজয় দিবস প্রতিটি ভারতীয়কে মনে করিয়ে দেয় স্বাধীনতার মূল্য ঠিক কতটা, আর সেই স্বাধীনতা রক্ষা করতে কত বীর নিজেদের জীবন দান করে গেছেন। এই বীর সেনাদের আদর্শ ও মনোবল আমাদের প্রতিদিনের জীবনেও অনুপ্রেরণা হয়ে থাকুক। Bureau report, headlines, Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, আগরতলা, উদয়পুর, ধর্মনগর, কলকাতা।